আজকে বেশ কিছুদিন পরে, কয়েকদিন পরে বেশ কিছু শাকসবজি হারভেস্ট করলাম। কি কি শাক এবং কি কি সবজি হারভেস্ট করলাম পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। এবং অনেক অনেক শাকসবজি তুলেছি এবং খুবই ভালো লেগেছে। প্রথমেই আমি শুরু করছি চা পাতার দিয়ে। আমি দোকান থেকে কিছু চায়ের দোকান থেকে কিছু চা পাতা নিয়ে এসেছি, কারণ ঘরে কিন্তু এত বেশি চা খাওয়া হয় না, তাই দোকান থেকে অনেক একেবারে এক বস্তা ভরে চা পাতা নিয়ে এসেছি। নিয়ে এসে এইগুলো শুকা দিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, রোদ বেশি নাই, রোদের তাপও বেশি নাই। তো বিকালবেলায় নিয়ে এসেছি চা পাতাটা। তো আসলে দোকানদারকে আমি বলেছিলাম, দিয়ে গেছে, সেটা একটু ভালো করে নেড়ে দিলাম রোদে শুকানোর জন্য। আর তারপরে শাক সবজি হারভেস্ট করা শুরু করে দিলাম। তো প্রথমে শুরু করলাম মূলা শাক তৈরি তোলা। একটা বাস্কেটে, সোলার ককশিটের বাস্কেটে অনেকটা মূলা শাক হয়েছিল এবং অনেক বড় বড় হয়ে গেছে। এই মূলা শাকগুলো সব তুলে নিলাম। তুলে ভালো করে মাটি ঝেড়ে তারপরে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিই ঘরে নিয়ে যাওয়ার আগে, কারণ এত বেশি ধুলা পড়ে, তো এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলে নিয়ে যেতে সুবিধা হয়। তা আমি আসলে ঘরে অনেক কাজ করছিলাম, সরি ছাদে কাজ করছিলাম। ছাদে এত বেশি এলোমেলো হয়ে আছে, বিভিন্ন ধরনের কাজ করছি, কিন্তু চিন্তা করলাম যে সন্ধ্যা হয়ে যাবে, আগে আমি তরি তরকারি তুলে নিই, সেই জন্য কাজ ফেলে রেখে দিয়ে আগে তরি তরকারিগুলো তুলে নিচ্ছি। তো দেখেন অনেকগুলো আমি মূলা শাক তুলে ফেললাম এবং আরও মূলা শাক আছে। এখন আমি শিম তুলে ফেললাম, অল্প একটুই মূলা শাক তুলেছি। আর এটা খুব ভালো একটা জাতের একটা শিম। তো অনেক ধরনের শিম হয়েছে আমার বাগানে। তো আমি এখন কিছু শিম তুলে নিচ্ছি। তা আমার যতটুকু দরকার পড়বে ততটুকুই শিম তুলবো। অনেক শিম হয়েছে, প্রায় আমি পারতে গেলে এক কেজির বেশি হবে। এবং আমি যখন পারছিলাম হাত থেকে পড়ে পড়ে যাচ্ছিলো এক একটা থোকার মধ্যে এত শিম। তো এই যে এই শিমগুলা খেতে খুবই মজা লাগে, অত্যন্ত সুস্বাদু। আমি একটা গাছ থেকেই এতগুলো শিম তুললাম। তারপরে এছাড়াও আরও অনেক শিম তুলবো। এখন ধুন্দুল পারছি, ধুন্দুল হয়েছে অনেক। আমি দেখেন কত বড় বড় তিনটা ধুন্দুল পেড়ে নিলাম। এছাড়াও আরও অনেক ধুন্দুল আছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ধুন্দুল আমি পেড়ে নিয়েছি। এখানে এখন ছয়টা হয়েছে, আরও আমি ধুন্দুল পেড়ে নিয়ে আসছি। অনেক উপরে উপরে যেহেতু অনেক কষ্ট করে পারতে হয়। দেখেন শিমগুলাও হয়েছে অনেক উপরে, একেবারে সাজনা গাছটাকে পুরা ভরিয়ে রেখে দিয়েছে। সাজনা গাছের ডালে ডালে শিম ধরে আছে। তো এই শিমগুলো আজকে আমি আর পারবো না, কারণ আমার একটা হেল্পিং হ্যান্ড কেউ নাই যে পেড়ে দেবে। তাই নিচের যে শিমগুলো দেখতে পাচ্ছেন এগুলোই আমি তুলে ফেলবো। আর এখানে দেখেন আরও কত ধুন্দুল ঝুলে আছে, এগুলো আমি তুলে ফেলবো। তো সব একসাথে তো তুলবো না, তো এই কটাই আমি আজকে তুললাম। চারটা ধুন্দুল পেরেছি এবং অনেকগুলা মূলা আর প্রায় আধা কেজি মতো শিম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন এবং পারলে একটা শেয়ার করে দেবেন। দেখেন আধা কেজি মতো শিম, আর এখানে চারটা, আর এই সাইডে চারটা, আর অনেকগুলা মূলা শাক। তো আপনারা সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।